Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। লাইফ is ঝিঙালালা, হু হু ঝিঙালালা হু হু। এটা কেন বলছি? সকালবেলা দালাল, ও মাই গড, হ্যাঁ রে গামলা ভিডিও করার পাবলিক করার পর আবার ডিলিট করলো কেন? আবার ফোকলাকে দেখা গেছিলো নাকি? সালা মুদিখানা দোকানে মাল বিক্রি করছে, মাল ওইটাই এইটাই এইটাই তোর ভাগ্যে লেখা আছে, মুদিখানা দোকানে মাল বেচে খাবি। তো এইবার তোমাদের বলি, গামলার ঠাম্মির লুঙ্গি ড্যান্স নিয়ে ভিডিওর পরে এপিসোডে আসছে, কিন্তু এই ভিডিওটা হবে দালালের মিথ্যে মিথ্যে করে যে নাটক করেছিল, যে ওর বাড়িতে ওর বাড়িতে এসে গেছে লিগাল নোটিস। ইয়েস, ওর বাড়িতে যে লিগাল নোটিশটা এসেছে সেই সম্বন্ধে যে আমাদের মিথ্যে ভিডিও দিয়েছিল সেটা। আরে হ্যাঁ রে, তুই যে আমার ব্যাপারে যে ই কোড ই কোড ই কোড একটা ই কোডে বারবার সার্চ করতে বলছিলি যে আমার নামে কেস আছে, আমার নামে এই আছে, ই কোডে দেখা যাচ্ছে, তো তুই সার্চ সার্চ করিসনি? তোর কাছে তো ই কোডের সমস্ত, তুই তো লোকের কাছে পাবলিক করেছিলি যে এইভাবে সার্চ করলে তোমরা চলে যাও, কার নামে কটা কেস আছে কি আছে সেটা সব সম্পূর্ণ তোমরা দেখতে পাবে, এই করবে ওই করবে। তা আমি বলি তুই ই কোডটা টেস্ট করিসনি, মানে খুঁজিসনি যে তোর ওখানে কেস আছে কি নেই? নিশ্চয়ই খুঁজেছিস এবং নিশ্চয়ই দেখেছিস তোর ওখানে কেস আছে, কিন্তু তোর বাড়ি অব্দি এখনও মনে হয় স্যার মানে ওই পোস্টালে কিছু পৌঁছায়নি মনে হয় মনে হয়। কিন্তু তুই বললি তো এখন তো ইন্টারনেট মানে ইয়ে খুব ফাস্ট, পোস্টাল এইসব ব্যাপারে ভীষণ ফাস্ট, তোর কাছে দ্রুত চিঠি চলে যাওয়ার কথা, কিন্তু পৌঁছায়নি। তুই মা এত জলজ্যান্ত দুদিন ধরে এই নাটকটা চেপে রেখেছিলি, হ্যাঁ কিভাবে নাটক করেছিস, তোর ভিউয়ার্সদেরকে তুই কী বোকা বানিয়েছিস। মানে দেখো, এ ঠিক ওর মালকিন মানে গামলার মতো নাটক করতে পারে, নয়কে ছয়, ছয়কে নয়, নয়কে পনেরো, পনেরোকে পঁচিশ। হ্যাঁ, কিশনদীপের জন্মদিনে আমায় ইনভাইট করেনি সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু পরের দিনই কিন্তু দুপুরবেলার মধ্যে তোমাদেরকে সেই সারপ্রাইজ পার্টিটা দেখিয়ে দিয়েছিলাম যে ও ইনভাইট করেনি তো কী হয়েছে, আমরা কিন্তু সারপ্রাইজ প্ল্যান অনেক আগে থেকে করে নিয়েছি, তোমাদেরকে কিন্তু বেশিক্ষণ আমরা আটকে রাখিনি। ওর কথা অনুযায়ী ও এই টোপটা ফেলে বড়শি দিয়ে গা মানে মন্দিরাকে ছিপ ফেলেছিল, মন্দিরাকে তুলবে বলে। মন্দিরাকে তুই তুলবি? মন্দিরাকে, যে মন্দিরা গোটা ইউটিউবের মানুষের মুখে চারা ফেলে ফেলে ছিপ দিয়ে টাপ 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 করে ও মাছ তুলে নেয়, তুই ওকে চারা দিয়েছিলি? তুই বললি মন ওর ভেতরে এমন একটা জিনিস যে ও যদি মনে করে একে দিয়ে এই কাজটা করাবে তো অনেকে দিয়ে করাবে, মানে তুই ওর মানে ওর কথায় ওর মোহতে তুই অন্ধ পাগল হয়ে গেছিলি এবং তুই এমনভাবে কাজ করেছিস যেই কাজটা হচ্ছে জাস্ট ফর মানে ইমোশন, মায়া, ওর চোখের জলে তুই ভেসে গেছিলি। ও এত জল ফেলেছে, সেই নিন আমাদের টম অ্যান্ড জেরির মতন হয় না, টম এমন কান্না কেঁদেছে জেরি ভেসে গেছে, বা জেরি এমন কান্না কেঁদেছে টম ভেসে চলে গেছে, তো সেই রকমই করেছিলি। সেখানে তুই আবার টোপ ফেলছিস মন্দিরাকে। আর মন্দিরা জনসমক্ষে ও যদি লিগাল অ্যাকশন না নিয়ে থাকে, ও অত বড় কমিউনিটি পোস্টটা, যেই কমিউনিটি পোস্টটার ভেতরে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড ওর মনে হচ্ছে ওর মনের আয়না, মানে আমরা মন্দিরাকে দেখতে পাচ্ছি মন্দিরা যে কত কষ্ট থেকে ওগুলো ফিলিংস, মানে হার্ট থেকে ওই লেখাগুলো লিখেছে, যে ও তোকে বিশ্বাস করেছিল, সেই কারণে ও বিশ্বাস করে তোকে গোপন কিছু কথা বলেছিল, যে গোপন কথাগুলো তুই সকলের কাছে তুলে ধরে ধরে ওকে চিড়ে চিপড়ে নিংড়ে নিংড়ে খেয়েছিস, সেটা আমরা নিজস্ব চোখে দেখেছি। এমনকি ও ওর ভীষণ ক্লোজ একটা কোনো সময় তোকে ভিডিও কল করেছিল, সেটারও ছবি স্ক্রিনশট তুলে রেখেছিস। তুই বলিস কি না এইসব কথা তোর মুখে সত্যি মানায়? হুম, তুই তাহলে তোর ভিউয়ার্সদেরকে দুদিন ধরে, মানে ও প্রথমে একটা কাঁদে, কেঁদে ভিডিও করে, দেখো ও মানুষকে মানে যখন ওর ভিউজ ডাউনের দিকে যাবে না, down up and down up and down round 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 round, তো B F A A B F কি যেন তু মেরি জি এফ এরকম গান আছে না, এই আপ অ্যান্ড ডাউন, যখন ওর ডাউনের দিকে ভিডিওর অ্যারো নেমে যায় তখন ও বিভি মানে ওর মাথা কাজ করা বন্ধ করে দেয়, তখনই ও করে কাঁদতে বসবে। হয় প্রথম কান্নার চান্স, যদি পরপর কাঁদে তাহলে তো ভিউজ খাবে না, কারণ মানুষ বেশি কোনো চোখের জল দেখে না। তারপরে সে অ্যারোগেন্ট, সে যেমন ডাইনি পিচাসি রাক্ষসীর মতো যার এগেনস্টে ভিডিও করবে তার উপরে ঝাঁপিয়ে পড়বে। ও জুতো খেলেও ওর কোনো যায় আসে না, ও জুতো পেটা খাক, ও ঝাঁটা খাক, ও লাথি খাক, ওর কোনো কিছুতে যায় আসে না। ওর তখন জাস্ট ফর ভিউজ চাই, রেভিনিউজ চাই, ইনকাম চাই। এটা হচ্ছে ওর মুদ্রা কথা। ওর মুদ্রা কথা, ওর যখন তোমার নামে প্রথমে একটা ভুল ভিডিও করবে না জেনে, তারপর আবার সেটাকে নিয়ে ক্ষমা চেয়ে আরেকটা আবার ভিডিও করবে, মানে ওর কন্টেন্ট, মানে ও সারাদিনে তিন চারটে ভিডিও দেয়, তো তিন চারটে ভিডিও দিতে গেলে তিন চার রকম কন্টেন্ট লাগে ভাই। ওর কন্টেন্ট এইগুলো, মানে তোমার কাছে একবার ভুল করে তোমায় গালাগালি দেবে, তারপর আবার সরি চেয়ে একবার ভিডিও করবে, একবার কান্নার ভিডিও দেবে, কান্না যদি দেখলো না খেয়ে নিয়েছে তাহলে আবার একটা কান্নার ভিডিও দেবে, যদি দেখে না দুটো কান্নার ভিডিও খাওয়ানো হয়ে গেছে এরপর তিন নম্বরটা খাবে না, তখন এবার ঝগড়াটের ভিডিও অভিনয় দেবে। তারপরে অসুস্থ মানে শরীর খারাপ হয়েছে, লিগাল নোটিশ পাওয়ার পর যে ওর অসুস্থতা মনে, তা তোমাদের তো এখন বলেই দিল যে তোমরা don't worry, কোনো চিন্তা করবে না, ওর যত কেস আসুক, ওর কাছে যত লিগাল চিঠি আসুক, কোনো চিন্তা নেই, ও লড়ে নেবে। ও এত টাকা ইউটিউব থেকে কালেক্ট করে নিয়েছে, ও কেসের পর কেস খাবে, ও উকিলকে টাকা দেবে, ও কেস করবে, ও কেস লড়বে, কোনো যায় আসে না। আর ও এই যে এই হিংস্রতা করে ভিডিও করবে আর সেই টাকাগুলো নেবে, সে টাকাগুলো নিয়ে খাবে, পড়বে, উঠবে, বসবে, কারণ সেই রকম তো খরচ নেই।
ওই তো খাওয়ার ছিঁড়ি, সে একটা নিজের জন্য একটা বিরিয়ানি বা একটা একটা ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়ে চলে আসবে, নিজে গদস গদস করে খেয়ে নেবে। আর ওই টমিটাকে তো শুধু দুধ ভাত, দই ভাত, মাংস কদিন পর করে আমি জানি না, আমি তো ভিডিও দেখি না, তোমরা বলতে পারবা। এখন আমার মনে হয় ভিউয়ার্সটাও সেভাবে দেখে না। দেখো এসি চলছে, আর এই দেখো একজন দেখো কেমন ঘুমাচ্ছে, দেখো এসিটা চলছে, এসিটা চলছে যেহেতু পাখাতে শব্দ হবে, বাইরে বেশ গরম, আমি একটু রিল্যাক্সে ভিডিও করবো বলে আজকে এসি চালিয়েছি, আর মেয়ে সেখানে ঘুমাচ্ছে। তো এইখানটায় বাবা বিস্কুটের মাংসটার কথা বলে দিই, ভিডিও করতে করতে মনে পড়ে গেছে বিস্কুটের মাংসটা করতে দেয়। তো এটাই ও ওর মানে টমিটাকে কি করে কি খাওয়ায় সেটাও আমি জানি না। সেই জায়গায় যতবারই ভিডিওতে দেখেছিলাম দই ভাত খাওয়াতে, আর ওই কোনায় একটা জায়গায় লাল একটা কি কিনেছে তার উপরে বেঁধে রাখতে, চেন দিয়ে বেঁধে রাখতে, এটা দেখেছিলাম। তো সেই জায়গায় ও লোককে নিয়ে কন্ট্রোভার্সি করে, লোকের বাড়ির কুকুর নিয়ে ঝামেলা করে, লোকের বাড়িতে আত্মীয় আসা নিয়ে ঝামেলা করে, ও লোকের বাড়ি আত্মীয়র বাড়ি কেউ গেলে ঝামেলা করে, ওর সব কিছুতে ঝামেলা। আর ও মানুষকে, ভিউয়ার্সকে মিথ্যে কথা বলছে, ভিউয়ার্সকে দেখো তোমাদেরকে কিভাবে মিথ্যা কথা বলে ও দুটো দিন চুপ থেকে নাকি ও মন্দিরাকে দেখলো। দেখ মন্দিরা কমিউনিটি পোস্টে টাঙিয়ে দিয়ে তোকে জুতোটা কেমন মারলো, এত জুতো খাস, এত মানুষ তোকে জুতো মারে, এত মানুষ এত মানুষ তোকে অপছন্দ করে কেন রে? কমেন্ট বক্সে বল, তোর রিয়েলে ভিডিও, তোর এগেনস্টে যেভাবে ভিডিও নামে, তোকে যেভাবে মানুষ অপছন্দ করে, তোর নামে যেভাবে মানুষ কেস কামারি করে কেন? তুই পয়েন্টে কথা বলিস না তুই হিংস্রতা দেখাস? তোর এত কিসের হিংস্রতা, তোর এত কেন? হ্যাঁ, একজন কমেন্ট যেটা বলেছে ঠিক বলেছে, তুই যখন যার সঙ্গে মানে যাকে নিয়ে পজিটিভ বলার চেষ্টা করিস তারটা এতটা চেটে খাস যে সেই চাটা নেওয়া যায় না। আবার তুই কারোর এগেনস্টে ভিডিও করলে তাকে এতটা হিংস্র, এতটা তুই তাকে পার্সোনাল অ্যাটাক করিস যেটা সেটাও নেওয়া যায় না। দেখ তোকে প্রমাণ কিভাবে দিয়ে দিচ্ছে, ও মুদিখানা দোকানে, মুদির দোকানে দাঁড়িয়ে শ্বশুরবাড়িতে বেচা কেনা করছে। তাহলে যে একটা জানে যে ওর গামলার একটা পরিচিত ফেস আছে, যেখানে গামলাকে পরিচিত, গামলার দশটা লোক গামলাকে জানে, চেনে, আর যেভাবে গামলার সম্বন্ধে ভিডিও হয় সে সম্বন্ধে গামলাকে যথেষ্ট মানুষ এখন চেনে। এখন বলে না, আমি তো সন্দীপদেরকে নিয়ে ভিডিও করাতে আমাকে হাজারে হাজারে মানুষ চেনে, রাস্তা দিয়ে যাওয়া যায় না, কেউ না কেউ চেনেই, কেউ না কেউ চেনেই, কেউ না কেউ দেখেই, কেউ না কেউ বলে যে সীমাদি তুমি, তোমাকে, তুমি সীমাদি না, জাস্ট সীমা চ্যানেলে সীমাদি না। ক্যামেরাতে দেখতে একরকম লাগে, সামনে তো দেখে আর এক রকম লাগে। মানুষ কিন্তু একটু কনফিউজ হয়েও তবুও কিন্তু জিজ্ঞাসা করে যে তুমি সীমাদি না কেন? তাহলে আমাদের, আমাকে সাধারণ মানুষকে যদি এত মানুষ চেনে, ওকে কত মানুষ চেনে? তাহলে ওর সেই জায়গাগুলো জানে না। আমি তোমাদেরকে বলেছি যে গামলা যখনই ফোকলা শ্বশুরবাড়ি যায় তখন গামলাকে ফোকলা নিয়ে যায়। গামলা জাস্ট ফর ব্লগিং করার জন্য ও বাপের বাড়িতে আসে, এর বাইরে কিচ্ছু না। ও জাস্ট ফর ব্লগিং করার জন্য ও বাপের বাড়িতে ঢোকে, মানে ওই দু তিন দিন কেড়ে করে এমন করে করে ব্লগিংগুলো করে রাখে, সেই ব্লগিংগুলো তোমাদের কাছে ছাড়তে থাকে। ও যখন শ্বশুরবাড়ি যায় তখন শ্বশুরবাড়িতে গিয়ে ছাড়তে থাকে। এ একে না, এ শুধু সন্দীপ খারাপ, সন্দীপ ওর বউয়ের চরিত্র বিক্রি করে খেয়েছে।
তাই ও অসহায় নারীর পাশে ছিল। এটা ও অসহায় কোন দিক দিয়ে তোকে দেখে মনে হয় ও অসহায়? হ্যাঁ, সন্দীপ ওর বউয়ের চরিত্র বিক্রি করেছে, সোমনাথ তোর বউয়ের চরিত্র বিক্রি করেনি। তাহলে মন্দিরা বললো আর তুই কেন সোমনাথের চরিত্র বিক্রি করে খাচ্ছিস? তুই সতের মূর্তি, তোর ভেতরে সততা, আর তুই একটা হচ্ছিস পারফেক্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার ভেতরে কোনো রকমের অন্যায্য কিছু নেই, যেটাই করবে ও ন্যায্য এবং যেটাই করবে ও হচ্ছে সততার সাথে, সত্যির মূর্তি। তা সত্যির মূর্তি তুই জানতিস যখন এই সোমনাথ এই কাজগুলো করে না, তাহলে তুই কেন বলতিস? মন্দিরা বলতে বললেই তুই বলবি? তুই কি কচি খুকি, তুই কুদু? হ্যাঁ, তাহলে যদি মন্দিরা তোকে চালনা করতে পারে, তাহলে তুই কি করে ভাবলি তুই একটা মিথ্যে ভিডিও করবি আর সেই ভিডিও দেখেই মন্দিরা মন্দিরার যদি সেই কাজটা না করে মন্দিরা অমনি কমিউনিটি পোস্ট লিখে দেবে? তুই ভাবলি কি করে? মন্দিরা আর যাই করুক, মন্দিরা মিথ্যে কথা কম বলে। কেন বলছি? সোম সোমনাথের প্রতি ওগুলো ও পিঠ বাঁচানোর জন্য বলেছে, কারণ মন্দিরা নোংরামি করছিল, যে নোংরামিটা সবার সামনে উঠে এসেছে, এবং মন্দিরা কিন্তু কোথাও অস্বীকার করেনি যে না, মন্দিরাকে যে বাড়িতে এসে যে মন্দিরার গায়ে হাত তুলেছে এবং সেটা যখন সকলের সামনে এসেছে, সেটাতেও কিন্তু মন্দিরা একবারও অস্বীকার করেনি, বলেনি না। এবং ওর হাতে করে ওর শীতে থেকে যে সিঁদুর মুছিয়ে দিয়েছে এবং পরিস্থিতির শিকার এটা বলে যেভাবে মানুষের কাছে যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, সেই সময়ও কিন্তু ও সেই সব সমস্তটাই ওর লাইভের মাধ্যমে দেখিয়েছে যে পরিস্থিতির শিকার কাকে বলে, ড্রিঙ্কস খাওয়া, ও যে ড্রিঙ্কস খায় সেটা তো ও করে, সেটাতে ও কখনো অস্বীকার করেনি যে না আমি খাই না। বা ও যা যা আজ পর্যন্ত করেছে, যেগুলো যেগুলো ওর মিথ্যে হোক বা সত্যি হোক, ও যেগুলোই করেছে, যেগুলো নিয়ে বদনাম হয়েছে, ও কিন্তু সব জায়গায় স্বীকার করেছে। এবং ওকে যখন ওই যে সোমনাথের কোনো বন্ধুর বাড়ি গেছিলো, আতস কাছ নাকি বলে, আতস নাকি নাম ওর, আমি নামটা জানি না, তার বাড়িতে যখন গেছিলো সেটা নিয়েও এই কন্ট্রোভার্সি করতে চেয়েছিল এবং সেখানেও কিন্তু লিখেছিল আমার জীবনে একটাই মানুষ, সেই শুরু সেই শেষ, আর জীবনে আমার কেউ আসতে পারবেই না। আর স্বামীর কাছে অবশ্যই সে যখন দেখেছে যে না এই এরা বাইরের এবং একে আমি যেটা যে স্থানটা দিয়েছিলাম সেটা যোগ্য নয়, তখন তাকে ছুঁড়ে ফেলে সংসারে ফেরার অধিকার সব মানুষের আছে। এবং যেখানটায় সংসারে ওর স্বামী সাদরে হাত বাড়িয়ে রেখেছে, এসো তুমি আমার কাছে, যা অন্যায় করেছো ভোলো, সে বাচ্চার মেয়ের ভবিষ্যতের জন্য এসো। সেই জায়গাতে তুই প্রতিদিন প্রতিদিন তোর মতো কটা ভিডিও কে নামিয়েছে বলতো? কে নামিয়েছে কটা ভিডিও? যারা নামায় তারা মন্দিরার পজিটিভ ভিডিও নামিয়ে গেছে, কারণ ও সংসার করছে, সেখানে নেগেটিভিটি। হ্যাঁ, ওর ব্লগের মধ্যে কোনো নোংরামি দেখলে বা ব্লগিংয়েও কোথাও ভুল করলে, যে চারটে মাছ রেঁধেছে, তিনটে ও খাচ্ছে, ওর বাচ্চা আর ওর বরকে হাফ হাফ দিচ্ছে, বা ও স্নান করেনি সে বাসি কাপড়ে ও ঠাকুরকে জল মিষ্টি দিচ্ছে, সকালে স্নান ও বিকেলে করছে, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি সবাই করেছে, সবাই করতে পারে যে ইস কিরম ন্যালোচের মতন, হ্যাঁ এই কোনো আশিবাসি মানছে না, কোনো ঠাকুর দেবতা মানছে না, যেটা ও পিরিয়ড নিয়ে, যে পিরিয়ড হওয়াকালীন যে কি করব, আমি তো ভাবছিলাম পিরিয়ড হওয়ার হলেও আমি ঠাকুরকে দেবো, এবং এইগুলো নিয়ে যে কমেন্ট বক্সে ও যে মানে ওকে কেউ নেগেটিভ কমেন্ট লিখলে সেখানটায় ও ঠাস ঠুস করে যে উত্তর দেয়, ওগুলো নিয়ে কন্ট্রোভার্সি করাই যেতে পারে, অবশ্যই করা যেতে পারে। যে আমরা সনাতন ধর্মে, আমরা হিন্দু ধর্মে আমাদের মধ্যে আমাদের মধ্যে না সবার মধ্যে আছে, যখন শরীর খারাপ হয় তখন আমরা চার দিন ভীষণ মানে ঠাকুর দেবতা এগুলো থেকে দূরে থাকি, নিজেদেরকে একটু অছটের মধ্যে রাখি। কিন্তু রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ দেব বা সারদা মায়ের এসবের দীক্ষা নিলে এখানে কিন্তু বলছে ভগবানকে পুজো না দেওয়ার কোনো কারণ নেই, কারণ ওটা তোমাদের শারীরিক একটা ক্রিয়া। এখন দুদিকেই দুরকম মানুষ রয়েছে। আমি কৃষ্ণ ধর্ম মানে আমি হরে কৃষ্ণ ক্লাস করেছি শ্রীকৃষ্ণের আমাদের মায়াপুরের, সেইখানেও আমাকে যখন আমার পিরিয়ড হয়েছিল, আমাদের মন্দিরে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, তখন আমি বলতে বাধ্য হয়েছি যে আমার শরীর খারাপ, আমি তো যেতে পারবো না। তখন আমাদের প্রভু বলেছে না কেন মাতাজি তুমি যেতে পারবে, তোমার ওটা শরীর যেমন মানুষের হাগু হয়, যেমন মানুষের বাথরুম হয়, তেমন মানুষের শরীরে ওর শরীরে ওটা ক্রিয়া, শারীরিক ক্রিয়া। তা সেই শারীরিক ক্রিয়াতে কোনো অসুবিধা নেই, ভগবানের কাছে তোমার তোমার শারীরিক কোনো এমন কোনো ক্রিয়া নেই যেটা তোমাকে ভগবানের কাছে যেতে বাধা দেয়। এইগুলো তুমি মানলে জড়ি, না মানলে ভাত রান্নার খড়ি, এটা বলছি। তেমনি কিন্তু তবুও কি আমাদেরকে বলেছে, বলার পরেও কি আমি পিরিয়ড হওয়াকালীন আমি পুজো দিতে পারি? আমি পারি না, মন থেকে আমার আসে না, যেটা মন থেকে আসে না সেটা করি না। তো সেই রকমই এইরকম বিষয়গুলো নিয়ে কন্ট্রোভার্সি করা যায়। কিন্তু যেখানে ও সুখের সংসার করছে, ও স্বামীর সাথে রয়েছে, ও স্বামী বাচ্চা শ্বশুরবাড়ি নিয়েও যথেষ্ট যা করছে হ্যাপিলি করছে। ও ওই যে ওই দিদিটাকে দিয়ে সারা বাড়ি ঘরদোর পরিষ্কার করেছে, ও ভিডিও করেছে রাত দুটো অবধি দুটো বাড়ি পরিষ্কার করা। এই যে বাবা বেঁচে থাকাকালীন ওই বাড়িতে যায়নি, কিন্তু বাবা মারা যাওয়ার পরও ওই বাড়িতে গিয়েছে, থেকেছে এবং সেখানটায় ও সময় কাটাচ্ছে। সেই সব নিয়ে যারা কমেন্ট করে সেই সব নিয়ে মানুষ কথা বলতেই পারে। কমেন্ট বক্সে যারা কমেন্ট লেখে তারা তাদের মতামত লেখে যে দেখো মন্দিরা, তুমি এখন এই বাড়িটা এত সুন্দর সাজিয়েছো, আসছো, ঝাড় দিচ্ছ, থাকছো, কিন্তু তোমার বাবা বেঁচে থাকাকালীন যদি তুমি দুদিন থাকতে তাহলে মনে হয় যে একদম বাবার শেষের দিন কটা যদি মন্দিরা এসে থাকতো তাহলে আরও মানুষকে ভালো লাগতো, মানুষের দেখতে মানুষ পছন্দ করতো। তো সেইগুলোই, সেই সব বিষয়গুলোই নিয়েই মানুষ বলেছে যে সেগুলো নিয়েই বলে, সেগুলো নিয়ে অবশ্যই কন্ট্রোভার্সি করা যায়। কিন্তু যেখান থেকে মন্দিরা বেরিয়ে এসেছে, যেখানে এসে মন্দিরা ওর স্বামীর সাথে সংসার করছে, ওর মেয়ের একটা উজ্জ্বল ভবিষ্যৎ, কী করে তুই বলিস মন্দিরা তার মেয়ের স্কুলে যেতে পারবে না? মেয়ের স্কুলে গেলে নাকি ইয়েরা গাদন দেবে, গাতন দেবে, সেই কারণে ও নাকি ওর মেয়ের স্কুলে যেতে পারে না, ওর লজ্জায় এখানে বেরোতে পারে না, ওখানে বেরোতে পারে না, মুখ দেখাস কি করে? তুই কি করে মুখ দেখাস? এই যে তোর নামে যে এত লোকে নেগেটিভ ভিডিও করে, তোকে যে কমেন্ট বক্সে এত জুতায়, তারপরে তো তুই ক্যামেরাটা খুলে বসে ভিডিও করিস, করিস কি না? তুই দেখাস কি করে মুখ? লজ্জা লাগে না?
নির্লজ্জ, বেহায়া, অসভ্য। তুই যেভাবে, তুই যতটা নির্লজ্জ, তুই তুই তো তোর বাড়িতে রাহুল আর মন্দিরাকে ডেকেছিলি, তোর এর থেকে বড় নির্লজ্জের আর কি প্রমাণ আছে? এর থেকে বড় নির্লজ্জতার আর কি আছে যে তুই ওদেরকে তোর বাড়িতে এই পরকীয়া করার জন্য তোর একটা ঘর ছেড়ে দিচ্ছিলি যে তোরা আয়, এসে আমার বাড়িতে দু একদিন ঘুরে যা। আবার তুই নাকি তোর কোথায় ট্রিটমেন্ট করতে যাবি সেখানেও মন্দিরাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলি, মানে মন্দিরার পয়সাতে যদি এই কাজটা করে আসা যায়। ওরে দিদি ভাই, তুই ও তুই তো গামলার দীপ ভাই, আর ওর সোনা দিদি। গামলাও চিনে গেছে তোকে, সেই ভয়ে তুই গামলার কাছে ঠিক সঠিক খবর পাচ্ছিস না। কিরে, তোর মুখে কেমন জুতোর বাড়িটা মারলো মন্দিরা? কমিউনিটি পোস্টটা দেখেছিস? দেখেছিস নিশ্চয়ই। ছি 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 ছি, যা বাথরুমে যা, এক মগ জল ভর, ভরে ওর ভিতরে ডুবে যা, নালে তোর ওই মগের মধ্যে বল তোর ওই বাচ্চাটাকে হিস করতে, শেরু ওকে বল হিস কর, সেই হিসের মধ্যে যা তুই ডোব, ডুবে নাকটা ধরে রাখ, তোর ফুটো তো নাকের ফুটোটা বড়, নাকটা এরকম করে ধরে রাখ যাতে কোনো মতেই অক্সিজেন যেন না যায়। ও অসভ্য, ছি! তোর মুখে না তোকে রাস্তায় মনে হয় চিৎ করে শুয়ে এক হাত বলবো কি মন্দিরাকে বলবো তুই হাত দুটো ধরে থাক, আর আমি পা দুটোর ওপরে দাঁড়িয়ে থাকবো, দিয়ে যত রকমের বারোয়ারি রাস্তায় যে চার পায়ে এগুলো যাবে সেগুলোকে দিয়ে তোর মুখে মুতাতে হয়, একদম তোর মুখে তোকে চিৎ করে ফেলে তোর মুখের মধ্যে ওগুলোকে ধরে ধরে বলবো কর মুখে, যত পারিস কর। চলো, শুরু পুরো গোটা ভিডিওটা মিথ্যা কথা বলে গেল, গোটা ভিডিওটা তোমাদেরকে তোমাদের ইমোশন নিয়ে খেলা, পুরো মিথ্যে। ও তার মানে কীরকম, ও পুরো গামলার মতন অ্যাক্টর, ও চোখে মুখে ও ফোকলার সাথে থাকছে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছে ও ফোকলার সাথে নেই। ওর কাছে লিগাল নোটিশ যায়নি কিন্তু ও ও তোমাদেরকে দেখালো লিগাল নোটিশ, ওটা খাম নিয়ে। ও টোপ ফেললো মন্দিরাকে, যে মন্দিরা টোপ গিলে নিল, এবং মন্দিরা গিলেও নিল, গিলে নেওয়ার পর মন্দিরা এক চোতা লিখলো, সেটা নিয়েও ও ভিডিও করলো। তারপরে মন্দিরা মুখ খুললো না বলে ও মুখ খুললো, ও এমন মুখ খুললো, মন্দিরা কি করলো, ওর মুখের মধ্যে দাঁড়িয়ে মন্দিরা জনিকে দিয়ে মুতিয়ে দিল কমিউনিটি পোস্টের দ্বারা। মন্দিরা তোকে হাততালি দিলাম, ক্ল্যাপ। কেমন খালি মন্দিরার কমিউনিটি পোস্টের দ্বারা জনির মুত। অসভ্য ইতর মেয়ে ছেলে, নোংরা, তুই একটা পাকা ডাস্টবিন, তুই একটা drain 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 drain, তুই একটা ড্রেন, তুই গাট্টার জানোয়ার। তুই তুই তোর তোর এবার অস্তিত্ব এই ইউটিউব থেকে মোছার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তোর অস্তিত্ব ইউটিউব থেকে মোছার টাইম হয়ে গেছে। খুব গায়ে লাগছে, খুব গায়ে লাগছে বল। ওই যে যেহেতু রুনা ঠিকঠাক ভিডিও করছে, মানে সবাইকে ভুল পথে চালনা করার জন্যে বাঘে ঘাটে কি বাঘে আর কি বললো, গাধায় কি জানো, ঘোড়ায় এক ঘাটে জল খায়, বাঘে ঘোড়ায় এক ঘাটে জল খায়। তুই খাসনি এই ঘাটের জল? তুই খাসনি? তুই এই ঘাটে শুধু জল খাসনি, তুই এই ঘাটে স্নানও করে গেছিস।
কি করে? দারুণ, জিও জিও, এইটাই হলো প্রতিবাদীর আওয়াজ। ভুলে গেছিস কমেন্টগুলো? দেখ না, আমার পুরোনো ভিডিও এমএসএলকে নিয়ে ভিডিও করা থাকলে তার ভেতরে তোর কমেন্ট আছেই আছে, প্রচুর কমেন্ট আছে, দেখ। তারপরে তুই আবার আমার এগেনস্টে ভিডিও করিসনি, এমন ভাব দেখাচ্ছিস যেন মনে হচ্ছে তুই লোকের মানে তার পেছনে যদি একবার তার পজিটিভ বলেছিস বলে তারা নেগেটিভই বলিসনি। ও যখন পজিটিভ দেখেছিল পজিটিভ বলেছিল, এখন ও নেগেটিভ দেখছে, ও নেগেটিভ বলছে, আর প্রত্যেকটা কথা যুক্তিসঙ্গত বলছে। অবশ্যই বলছে, রুনা অনেকগুলো কথা যুক্তিসম্মত বলছে, আমি অন্য কথা বলছি না। রুনার এই ভিডিওগুলো সত্যিকারের অযুক্তিপূর্ণ হচ্ছে, যেটা ও ইয়েকে নিয়ে করছে, ওই প্রিয়াকে নিয়ে করছে। প্রিয়াকে নিয়ে ভিডিওগুলো যুক্তিসঙ্গত, ওর মনে হচ্ছে ওটা যুক্তি, কিন্তু ওটা আমার কাছে অযুক্তি, কারণ ওকে ভিউয়ার্সরা ভালোবেসে টাকা দিয়েছে, তাই না? সেই বিষয়টা এখনকার ভিডিও নয়, কিন্তু রুনার এই গামলাকে নিয়ে যে ভিডিওগুলো করছে সেগুলো অবশ্য আমার চোখে লাগছে ঠিক করছে। ও ও কেন ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিল বা কেন ওর সঙ্গে এই একটা নারীর লড়াইয়ে জড়িত ছিল সেটাও ক্ল্যারিফিকেশান দিচ্ছে। ও তো এগেনস্টে বলছে না, বলছে আমরা তখন ওর পাশে ছিলাম যখন মনে হয়েছিল ও অসহায়, আর যখন মনে হয়েছিল যে সন্দীপ একটা ভিডিও ছেড়েছিল এবং সেই ভিডিওতে সেই ভিডিওটা কিন্তু মনিটাইজেশন অন ছিল না, যে বলে বলে ইনকাম করেছে বারবার বলো, সেই ভিডিওটা প্রথমত মনিটাইজেশন অন ছিল না, দ্বিতীয়ত আমি যখন সন্দীপদের বাড়ি পৌঁছে গেছি সেই দিনই কিন্তু ওই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। সেই দিনই ভিডিওটা প্রাইভেট করেছে, তার কারণ ওর কাছে ওটা অনুতপ্ত লেগেছে। হ্যাঁ, ওর মধ্যে অনুতপ্ত এসছে যে ওই দিনের ভিডিওটা ওর প্রকাশ করা ঠিক হয়নি। তোমরা জানো ওকে আমি সামনে দাঁড়িয়ে বলেছি ওটা কী ভিডিও পাবলিক করেছো তুমি, কারোর ফোন নিয়ে নিয়েছো এবং তারপরেও সেই মেয়েটা যখন কোনো কারোর সঙ্গে পরকীয়া করে সেটা অন ক্যামেরায় সেই বিষয়টা বলা যায় না, তুমি জানো না? আমরা সাধারণ পাবলিক, আমরা সাধারণ জনতা, আমরা কারোর ভিডিও দেখে ভিডিও করতে পারি, কিন্তু ঘরের ভেতরে ঘরের লোক কখনোই তার বউ যে এইরকম একটা কোনো খারাপ সম্পর্কের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং সেই নিয়ে তোমার মানে কেস চলছে, মানে সরি তোমাকে থানা থেকে হুমকি দেওয়া হচ্ছে, তোমাকে তুলে নিয়ে যেতে পারে, এরকম ধরনের ভিডিও কিন্তু নামানোটা তোমার ঠিক হয়নি। সেদিন আমি কিন্তু সন্দীপের সামনে দাঁড়িয়ে বলেছি কথাটা, যে তুমি এটা কি বলছো যে একটা অচেনা অজানা মানুষের সঙ্গে সম্পর্কে জুড়ে গেছে, এই কথাটা কি বলার তোমার ঠিক হয়েছে? ও কিন্তু সাথে সাথে ভিডিওটা প্রাইভেট করেছে। দেখো কথাটা ও যদি না আনতো, ও ভুলবশতই ভিডিওটা দিয়েছে, ভুলবশত কেন বলছি, ও ভাবছে পরের দিন ওকে অ্যারেস্ট করে নেবে পুলিশ, তার মানে ও কারোর সামনে আর ওর বক্তব্যটা রাখতে পারবে না, কারণ ফোর নাইনটি এইট যখনই কেস দেবে, এটা থানা থেকে কিন্তু অলরেডি ওকে হুমকি চলে এসেছে, এখনই তোকে গাঁজা খেসে ফাঁসাবো, এখনই তোকে ফোর নাইনটি এইটে দেবো, তোকে দেখ তোর কী হাল করি, তুই যে জীবনে জেলের ভেতর থেকে বেরোতে পারবি না। দেখো গামলা বা গামলার ফ্যামিলি কীরকম ফাঁকা আওয়াজ দিতে পারে এই সম্বন্ধে আর আমাদের ধারণা, মানে আর আমাদের কারোর ভেতরে বোঝাতে হবে না, আমাদের মনে হয় এইটুকু ধারণা তোমাদের হয়ে গেছে যে ওরা কতটা ফাঁকা আওয়াজ দেয়। তার মধ্যে সন্দীপ জানে যে ওর বাবার প্রশাসনের সঙ্গে একটু হাত ঠাত আছে, দেখো গ্রাম পঞ্চায়েত চলে আসছে, কোর্টে ষোলো জন উকিল দাঁড় করিয়ে দিচ্ছে, তারপরে যেখানেই যাচ্ছে সেখানেই ওরা ব্যাকা লাইন, মানে কোনো সময় স্মুথ সোজা রাস্তা না, সবসময় এরম ব্যাকা, এরম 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 জিগজ্যাগ শেপে কাজ করার চেষ্টা করে। যেমন এই যে যেদিন ওদের ফোর নাইনটি এইট কেসটা ছিল, সেদিন দেখো কিষাণু আমার কাছে ছিল, সেখানে লোক এসে কিভাবে ক্যামেরা ক্যাপচার করছিল এবং আমাকে আর কিষাণুকে বিপদে ফেলার প্ল্যানিং করছিল। তোমরা প্রায় সময় ভিডিওতে দেখবে গামলার যে এই যে ব্রিজ, সরি ব্রিজের এই পাটে ইট ভাটাগুলো, তাই না? ওই ইট ভাটার ওই দিকেই গেছিলাম, পেট্রোল পাম্প। ও বারবার ওর ভিডিওর ভেতরে দেখানোর চেষ্টা করে ইট ভাটা, একদিকে সব ইট ভাটাগুলো, পেট্রোল পাম্প। আমরা কিন্তু ওই সাইডেই গেছিলাম। এই খুব বেশি কাল পরশু না কোনো ওর ভিডিওর ব্লগিংয়ের মধ্যে দেখছিলাম, সেই আমরা কিন্তু ওই দিকটাতেই চলে গেছিলাম। ওই ব্রিজটা পার করে আবার আমরা ডান দিকে ঘুরে গেছিলাম, ডান দিকে ঘুরে গিয়ে অনেক অনেকটা দূরে চলে গেছিলাম। সেই সময় একটা প্ল্যান করেছিল। ওদের সবসময় ব্যাকা কটলাইন, কারণ ওরা চোর, চোর ফ্যামিলির লোকরা সবসময় চুরিবিদ্যা, দু নম্বরই কাজ, ব্যাকওয়ার্ড দিয়ে সব কিছু করতে চায়, যেটা সন্দীপের ক্ষেত্রে করেছিল। এবং সন্দীপকে এমন করে ভয় দেখিয়েছিল যে কারণে সন্দীপ, কারণ সন্দীপের সাহস কিন্তু আমি যাওয়ার পর বেড়েছে, তার আগে পর্যন্ত কিন্তু সন্দীপ ওয়াচ করছিল ওয়াইটির গতিবিধিকে। যদি সন্দীপ সেরকম বুঝতো যে সন্দীপ কিন্তু আর সামনেই তোমাদের আসতো না, হয়তো হয়তো সামনে না আসার চান্সটা অনেকটা বেশি ছিল, কারণ ও ভয় পাচ্ছিল। আর যেভাবে ওর এগেনস্টে নেগেটিভ ভিডিও হচ্ছিল, তার আগে ওর দিদি যেভাবে ওর জন্য একটা নেগেটিভ নেগেটিভিটি ছড়িয়ে রেখেছিল, তারপরে ওর বউ একটা ওর নেগেটিভিটি ছড়িয়ে দিল, সেখানে আমরা সবাই দেখতেই পেলাম। দেখো প্রথম ভিডিও সন্দীপ ছেড়েছে, তার পাঁচ দিন পর আমি গেছি, পাঁচ দিন একদম পাঁচ দিন পর আমি গিয়েছি। যাওয়ার পর সন্দীপের কাছ থেকে যেসব জিনিসগুলো আমরা আমি সংগ্রহ করে আনলাম এবং তোমাদের সামনে তুলে ধরলাম, তারপরে তোমরা প্লিজ কাইন্ডলি আমার পেছনের ভিডিওগুলো একটু দেখো। তখন কিন্তু আমি বারবার বলেছি একতরফা নয়, তুমি কোথায় আছো, তুমি যেখানেই থাকো তুমি অন্ততপক্ষে একটা ছোট ভিডিওর মাধ্যমে জানাও তুমি কেমন আছো। আর আমরা শুধু সন্দীপের কথা শুনে নয়, আমরা তোমার কথার অপেক্ষায় আছি, আমরা তোমার মুখ থেকেও শুনতে চাই সেই রাতে কি ঘটনা ঘটেছিল। কারণ আমরা কিন্তু সন্দীপকে, আমি জানি সন্দীপের চোখে সত্যি ছিল, কিন্তু তবুও সন্দীপের মুখ থেকে শুনে আমরা একতরফা বিচার করতে চাইছিলাম না। এবার কন্টিনিউ আমরা অপেক্ষায় ছিলাম যে কখন মানে এই আমাদের সন্দীপের বউ ভিডিও নামাবে এবং তার চোখে আমরা কতটা সত্যি দেখব। কিন্তু যা দেখলাম ওর প্রথম দিনের ভিডিওতেই চোখের জলে নাকের জলে ভাসিয়ে দিয়েও ও প্রথম দিনের ভিডিওতেও কিন্তু আমাদের কাছে ওর সত্যিটা তুলতে পারলো না। দেখো যে মেয়ে ব্যাগ নিয়ে গেছে, যে মেয়ে ডকুমেন্টস নিয়ে গেছে, যে মেয়ে নাইটি ছেড়ে চুড়িদার পরেছে, সেই মেয়ে ফার্স্ট ভিডিও ফার্স্ট টাইমই মিথ্যা কথা বলে দিল। সে নাইটি পরে খালি পায়ে এক কাপড়ে বেরিয়ে এসছে সেই রাতে তার মায়ের সাথে, আর মা আর মামার বাড়ির লোক গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে এসছে, না হলে তোমরা আর ওর ওই মুখটা দেখতে পেতে না।
এবং ও পিঠে মেরেছিল সন্দীপ, পিঠে। তোমাদের যারা প্রথম দিনের ভিডিও তাদের যদি সত্যি দূরদৃষ্টিতা থাকতো তাহলে আমার মনে হয় প্রথম প্রথম ফার্স্ট ভিডিওটা যেটা আমাদের গামলু নামিয়েছিল সেই ভিডিওতে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাওয়ার কথা। সেই ভিডিওটা একবার নয়, তোমরা বারবার করে রিক্যাপ বলে না, রিপিট বাই রিপিট করে দেখে তোমরা বুঝবে সেখানটায় গামলা কত মিথ্যা কথা বলেছিল। গামলা বলেছিল আমার সারা পিঠে দাগড়া দাগড়া করেছে, ও তো অসভ্য বাড়ির মেয়ে নয়, তাই ওর নাইটি খুলে তোমাদের পিঠ দেখাতে পারবে না, শুধু কোনো এর এখানটায় লেগেছিল, তাও ও দেখাতে পারছিল না, ফর্সা হয়ে গেছিলো। ওর কাছে ফোন ছিল না, ও কোনো কিছু নিয়ে বেরোয়নি। কিন্তু পরে আমরা একটা একটা করে প্রমাণ করে দিলাম সন্দীপরা সত্যি বলছে, ও মিথ্যে বলছে। এখানটাই আমরা জিতে গেলাম। সন্দীপকে প্রথম দিন আমি বলেছিলাম যা বলবে সত্যি বলবে, একটাও মিথ্যে বললে তোমাকে তোমার তো খেয়াল নেই। কারণ সন্দীপের আমি শুভাকাঙ্ক্ষী ছিলাম না, সন্দীপের কোনো পছন্দের, ও আমার কোনো পছন্দের ক্রিয়েটার ছিল না যে না আমি ওর অন্ধভক্ত, আমি আর ওর ভিডিওকে পছন্দ করি। বারবার বলে দিয়েছিলাম যা বলবে সত্যি বলবে, একবার বলবে সত্যি বলবে। আর আমার কোনো প্রিয় বা পছন্দের ক্রিয়েটার যে সন্দীপ ছিল না সেটা তোমরা জানো, বা আমি ওর রেগুলার ভিউয়ার্সও ছিলাম না। কিন্তু ছেলেটার চোখে আমি সততা দেখেছি, ছেলেটার মায়ের চোখে সততা দেখেছি, এবং ছেলেটার কাছে প্রত্যেকটা প্রমাণ আছে যে গামলা মিথ্যা কথা বলছে, দু নম্বরই কথা বলছে, এবং ওরা যে কোনো প্রশ্নের উত্তর আছে যেটা গামলার কাছে ছিল না। সেক্ষেত্রেই আমরা তখন আমাদের কাছে বিচার করতে, তাছাড়া তো ও ধন্বন্তরী ভিউয়ার্সরা তারা যে এতটা খুঁটিয়ে খুঁটিয়ে সন্দীপের ভিডিও দেখতো, এতটা খুঁটিয়ে খুঁটিয়ে কোন ডেটে কোন ভিডিও কখন কোথায় কি হয়েছে সম্পূর্ণটা তোমাদের ডিটেলসে বলে দেবে। তো সেইভাবে আর ভিউয়ার্সরাই প্রচুর হেল্প করেছে, এবং ভিউয়ার্সের কথা, সন্দীপদের চোখ মুখের কথা আর গামলার মিথ্যে কথা, এক এক দুই দুই আর একে তিন, আর সমস্ত কথা নিচে ধিন নাচে ধিন ধিন করে পরিষ্কার করতে আমাদের দেরি লাগেনি। এটাই তো সেই জায়গায় ওরা ভুল দেখেছে, সেটা ওদের প্রবলেম, সেটা এখন ওরা ঠিক দেখছে, সেটা ওরা শুধরে নিচ্ছে, এটা তো কোনো কথা নয়। হ্যাঁ, বলেছে মানে এটাই বলতে হবে, মিথ্যেটাকে সত্যি বলেছে মানে মিথ্যেটাকে মিথ্যেটাকে সত্যি বলে যেতে হবে, এর কোনো মানে নেই। রুনা বা ওইসব মানুষগুলোকে আমি বলবো ওরা গাধা নয়, তুই হলি একটি গাধি, এই দালাল তোকে বলছি, তুই একটা পাক্কা গাধি, মিথ্যেবাদী, ঠক, জাল, জোচ্চোর। সেই কারণে তুই তোর ভিউয়ার্সদেরকে তোর কাছে যে চিঠিটা আসেইনি তুই বলছিস, কিন্তু মন্দিরা দেখিয়ে দিয়েছে যে মন্দিরা চিঠি পাঠিয়ে দিয়েছে, সেটা তুই ফ্রড করে তুই তোর ভিউয়ার্সকে ঠকিয়েছিস। কী রে, লাইফ is ঝিঙালালা, এত মিথ্যে, এত মিথ্যে। দেখ তুই মিথ্যে বলতে কতটা অভ্যস্ত আর মিথ্যে ভিডিও করতে কতটা অভ্যস্ত, সেই জন্য তোর মিথ্যেটা এই ভিউয়ার্সটা ধরতেই পারেনি। তুই আর তোর গামলার মানে অ্যাকচুয়ালি গামলার ভিতরে কোনো পার্থক্য নেই, ভিউয়ার্সকে ঠকাচ্ছিস তুই। কো ক্রিয়েটার্স যে তোদের, তোর যে এক টাকা দু টাকা যে ভালোবাসার মানুষগুলো ছিল তাদেরকে জানিয়েছিলি যে জানো আমার কাছে কিন্তু কোনো লিগ্যাল নোটিশ আসেনি, আমি কিন্তু মিথ্যে ভিডিও করেছি, একটা প্রমাণ দিতে পারবি যে তুই কারোকে জানিয়ে জানিয়েছিস না? এমনকি তুই তোর ভিডিওটাও মানে দুদিন ধরে ইয়েকে লক্ষ্য রাখছিস, ইয়ে তো কমিউনিটি পোস্টের মাধ্যমে সত্যিটা তুলেই দিয়েছিল। শোনো, এই কেসটা করবে অনেক আগে থেকেই আমি জানি, অনেক আগে থেকেই জানাই। সেই কিন্তু আমরা কোনো ভিডিওর মাধ্যমে বলেছি, কোথাও তোমরা দেখেছো যে না? তবে খুব শিগগিরই প্রিয়াও একটা কেস দেবে ওকে, এটার জন্য তুই রেডি থাকিস, একদম প্রিয়াও দেবে। কারণ প্রিয়ার ছেলেকে লোকে ভালোবেসে দিয়েছে, তার শারীরিক চিকিৎসার জন্য দিয়েছে। প্রিয়া তো প্রত্যেককে বলছে যারা যারা পয়সা ফেরত চাইছো তারা নিয়ে নাও, কিন্তু যারা চাইছে না সেই টাকা নিয়ে প্রিয়া গাড়ি কিনলো কি প্রিয়ার ছেলে ট্রিটমেন্ট করলো, প্রিয়ার ছেলে করলো না। আমি বলেছি না, প্রিয়া যে কাজের জন্য টাকাটা বলে লোকের কাছে নিয়েছে, লোকে কিন্তু সেই চিকিৎসার জন্যই দিচ্ছে। আর প্রিয়ার ছেলে কিন্তু অসুস্থ এবং প্রিয়ার ছেলের চিকিৎসা হচ্ছে, এটা তো অনিবার্য। মানে খাওয়ার জন্য ডাকছে। তা যাই হোক, যেটা বলতে বলতে কেটে গেল যে তারা যেটা সঠিক যখন ভুল দেখেছিল বলেছিল, যখন তারা সঠিক রাস্তায় আসছে আসছে। তুই কি করে মিথ্যে ভিডিও করিস? তুই সমাজকে কি, তার মানে এই তোর কাছ থেকে দেখে কিছু মানুষ শিখলো যে মানুষ ঠকিয়ে মিথ্যা কথা বলে একটা ব্লগ করা যাবে, তারপর আবার আবার সেটাকে যে মিথ্যে বলেছিল যে মানুষকে ঠকিয়েছে সেটা বলেও আরও একটা ব্লগ করা যাবে। তার মানে তুই সেদিনকে মিথ্যে বলে একটা ব্লগ করে ইনকাম করলি, আবার আজকে মিথ্যেটাকে সত্যি বলে ব্লগ করে আবার একটা ইনকাম করছিস। বাহ, দারুণ দারুণ। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।